আজকে রেসিপিতে বানাবো কাঁচা আম দিয়ে মৌরলা মাছের টক। এইখানে আমি একটা বড় সাইজের আম নিয়েছি। আমটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নিয়ে এবার আমটাকে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নেব। এইরকম টুকরো টুকরো করে কেটে নেব। তারপর এবার আমটাকে ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি একটা থালার মধ্যে 200 গ্রাম মরলা মাছ আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে প্রথমে মেখে নেব। মেখে নিয়ে কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এবার মরলা মাছটা দিয়ে দেবো ভাজতে। মাছটাকে ছড়িয়ে দিয়ে তারপরে একবার উল্টে সাবধানে উল্টে দিলেই মাছ ভাজা হয়ে যাবে। কারণ টকের মাছকে বেশি কড়কড়া করে ভাজতে হয় না, সামান্য ভেজে নিলেই হয়। এই রকম করে একবার উল্টিয়ে নিলেই মাছ ভাজা হয়ে যাবে। তো মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেব আর এক চামচ পাঁচফোড়ন দেবো। তো আমি পাঁচফোড়ন দিয়েছি, আপনারা চাইলে সর্ষেও দিতে পারেন। ফোড়নটা হালকা ভেজে নিয়ে আমের টুকরোগুলোকে দিয়ে দেবো। আমের টুকরোগুলোকে ফোড়নের সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব। তারপর দেবো হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। একটু ঝাল ঝাল করার জন্য হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো আমগুলোকে ভেজে নিয়ে এবার দিয়ে দেব জল। তো জলের পরিমাণটা একটু বেশিই দেবো, যেহেতু টক একটু ঝোল ঝোলে করব। এবার এটাকে 2 মিনিট রান্না করে নেব। আম সিদ্ধ হয়ে গেলে কয়েকটা আমকে ডলে ডলে দেবো এইভাবে খুন্তি দিয়ে। আর দিয়ে দেব এক চামচ চিনি আর ভেজে রাখা মরলা মাছটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। উপর থেকে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তো রেডি হয়ে গেল আমার কাঁচা আম দিয়ে মরলা মাছের টক। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানাবেন আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।